দু হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সাবেক সরকার অন্যায়ভাবে অনেক বিডিআরদের চাকরিচ্যুত সহ জেল ও মিথ্যা মামলার প্রতিবাদে গত রবিবার বেলা এগারোটায় থানা মোড়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিডিআর কল্যাণ পরিষদ শেরপুর জেলা শাখা এ মানববন্ধনের আয়োজন করে। মানববন্ধনে বক্তারা তৎকালীন সরকারের অবৈধ প্রজ্ঞাপনের মাধ্যমে গঠিত প্রশাসনের আঠারোটি স্পেশাল কোর্টের মাধ্যমে গণহারে গ্রেফতার করে যাদের অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে তাদের সবাইকে সরকারি সকল সুযোগ সুবিধা এবং জেলখানায় সকল বন্দীদের মুক্তিসহ পুনরায় চাকরিতে পুনর্বহাল ও যোগদান সহ তিন দফা দাবি পেশ করেন। সেই সাথে পিলখানায় নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার সাতান্ন জন সেনা অফিসার সহ চুয়াত্তর জন হত্যাকাণ্ডের পেছনে দায়ী ব্যক্তিবর্গ এবং নেপথ্যের নায়কদের চিহ্নিত করে অতি দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে দাবি জানান। এছাড়াও যে সকল বিডিআর সদস্যের সাজার মেয়াদ শেষ ও খালাসপ্রাপ্ত তাদের মুক্তির দাবি জানান বক্তারা। জান্নাতুল আফসানা, Channel Bangla.